একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন, অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে, কিন্তু কখনো ভালোবাসেনি। আমরা বেশিরভাগ মানুষ ভুল মানুষটার কাছ থেকে ভালোবাসার দাবি করে থাকি। কিছু আক্ষেপ ব্যক্তিগত, কাউকে বলা যায় না। আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাইনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সে ভিড়ে আজ আমি নিজেই হারিয়ে গেছি। আকাশ ও মানুষের মনের মাঝে অদ্ভুত একটা মিল আছে। এরা যে কোনো মুহূর্তে খুব সহজেই রং বদলাতে পারে। মানুষ সারা জীবন পোশাকটাকেই পরিষ্কার করে, কিন্তু সবচেয়ে দামি যে জিনিস চরিত্র, সেটাকেই নোংরা করে রাখে। একটা বয়সের পর আমরা সবাই বুঝতে শিখে যাই, জীবনে ভালোবাসা ভালো লাগার থেকেও আত্মসম্মানকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। জীবনে অসাধারণ কাউকে নয়, খুব সাধারণ একজনকে চান, যার কাছে তার প্রথম ও শেষ ভালোবাসা হবেন আপনি। যে নিজেরে ছোট করেও তোমারে ভালোবাসে, তারে ফিরাইয়া দিও না, এমন মানুষ আর পাইবা না। মানুষ যা পায় না তার কদর ঠিকই বুঝে, কিন্তু যা পায় তার কদর বুঝে না। যদি যে যা পায় সে তার সঠিক সম্মান দিত, তাহলে কম বেশি সবার জীবনই সুন্দর হতো। যদি কেউ বিনয় ও নম্রতা অবলম্বন করে এবং অন্যায় করলে তাকে ক্ষমা করে, তবে রব ওই ব্যক্তির মান মর্যাদা বাড়িয়ে দেন। নিজের ভালোর জন্য এই দুই ধরনের মানুষ থেকে দূরে থাকুন। এক অলস ব্যক্তি, দুই মিথ্যাবাদী ব্যক্তি। কাউকে ভালোবাসলে তাকে আগলে রাখতে হয় প্রিয়, কারণ ছেড়ে যাওয়াটা ভালোবাসা নয়, বরং শত বাধা বিপত্তির পরও থেকে যাওয়াটাই ভালোবাসা। যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া লেগে থাকে, সেটাই সত্যিকারের ভালোবাসা। সম্পর্কে দুজন সারাক্ষণ ঝগড়া করে, সন্দেহ করে, কারণ কেউ কখনো কাউকে হারাতে চায় না। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবো, কথাগুলো যাকে বা যাদের বলছো, তারা তোমার কথাগুলোর মর্যাদা আসলেই কি রাখবে? জীবনে খারাপ সময়গুলো একাই কাটতে হয়, কারণ মানুষ মানুষের কষ্ট দেখলে সেটা উপভোগ করে। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় আপন কেউ বদলে গেলে। মনকে নদীর সাথে ভাসতে দিও, ফুলের মতো ফুটতে দিও, কিন্তু খারাপ মানুষের সাথে মিশতে দিও না। মিশলে জীবনের অর্থ খুঁজে পাবে না। সে মানুষগুলোকেই জীবনের সবচেয়ে বেশি গুরুত্ব দাও, যারা তোমার ভালো আর খারাপ উভয় সময়ই তোমার পাশে থেকেছে, যারা খারাপ সময়ে তোমাকে একা ফেলে চলে যায়নি।
হাজারো পরকীয়া করে দেখো, আলাদা কিছুই পাবে না। কিন্তু নিজের স্ত্রীর প্রতি আসক্ত হয়ে দেখো, অন্য নারীর দিকে চোখ তুলে তাকানোর ইচ্ছে করবে না। রব আছে বলেই এত দুঃখের পরেও সুখ আসে, এক বুক কষ্টের পরেও এক সমুদ্র আনন্দ আসে। আপনি যদি সোজা থাকেন, তাহলে অন্যের চোখে আপনি দেখতে বাঁকা হলেও কিছু যায় আসে না। আপনার অর্জিত সম্পদ আপনি ভোগ করতে পারবেন কিনা তা অনিশ্চিত, কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে আপনি যে অপকর্ম করেছেন তার ফল আপনাকেই ভোগ করতে হবে, তা নিশ্চিত। সত্যিকারের ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া থাকে না, থাকে শুধু অফুরন্ত বিশ্বাস, ভরসা আর এক মুঠো ভালোবাসা। যাদের শূন্যতায় চোখে জল এসে যায় তারা তো বিন্দাস আছে। যাদের অনুভূতির শক্তি বেশি তারা কষ্ট পায়ও বেশি, কারণ অতিরিক্ত অনুভূতি সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। সম্পর্ক তৈরিতে মেয়েরা ছেলেদের থেকে পিছিয়ে, কিন্তু সম্পর্ক হয়ে গেলে সে সম্পর্ক টিকিয়ে রাখতে ছেলেদের চেয়ে মেয়েদের অবদান বেশি। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালোবাসতে শেখায়, আবার কেউ বিশ্বাস করলে যে ঠকতে হয় সেটাও শিখিয়ে দিয়ে যায়। আমি হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেয়ে গোপন রাখি। সবাই ভাবে আমি সুখী, আসলে সুখী আমি নয়, জীবনটা সুখের অভিনয়। কিছু কিছু মানুষ নিজের কষ্ট এমনভাবে লুকাতে পারে যে বাহির থেকে দেখে কিছুই বোঝা যায় না, শুধু সে নিজেই জানে তার মনের ভিতর কষ্টের পাহাড় জমে আছে। মূর্খ লোক সম্পদের জন্য অন্তরের শান্তি বিসর্জন দেয়, আর বুদ্ধিমান ব্যক্তি মনের শান্তির জন্য নিজের সম্পদ লুটিয়ে দেয়। সমস্যা সবার জীবনেই থাকে, কেউ জানিয়ে দেয়, আবার কেউ গোপন করতে ভালোবাসে। একই সমাজে দুরকম মানুষই আছে। বুঝলে প্রিয়, ভালোবাসাটা মন থেকে হলে কণ্ঠস্বর শুনেও মন খারাপের কথা বুঝে নেওয়া যায়। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দৃশ্য হচ্ছে প্রিয় মানুষটাকে হাসতে দেখা, আর সে হাসির কারণ যদি আপনি নিজেই হন, তাহলে তো মনের মধ্যে অন্যরকম এক ভালো লাগা কাজ করে। কেউ একজন আমায় জিজ্ঞেস করলো, ও সব মিথ্যা বলছে জেনেও তুমি চুপ থাকলে কেন? আমি বললাম, কেউ নিজের স্বার্থ পূরণের জন্য কতটা নিচে নামতে পারে, কতটা মিথ্যা বলতে পারে সেটা জানার জন্য।